আজ আমরা পন্ডিচেরিকে বিদায় জানিয়ে রওনা দেব চেন্নাইয়ের পথে, এই ট্রিপের শেষ গন্তব্য। সমুদ্রের হাওয়ায় ভেজা এই সকালটা একটু আলাদা। পন্ডিচেরির সমুদ্র সৈকতে দাঁড়িয়ে শুরু হচ্ছে আমাদের ভ্রমণের শেষ দিন। চলুন এই শেষ দিনের মুহূর্তগুলো একসাথে অনুভব করি।
উইকেন্ড ট্রাফিক এই মুহূর্তে কম আছে। ব্লু ফ্ল্যাগ বিচ আছে পুরীতে, আমরা ব্লু ফ্ল্যাগ বিচের এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, রেটও কম থাকে বোধহয় 50 টাকায় 3 ঘন্টা এরকম। তো ওই জায়গাটা দেখতে ভালো লাগে, ব্লু ফ্ল্যাগ বিচগুলো খুব ক্লিন। ওখান থেকে মোটামুটি আর 17 মিনিট, প্রায় 7 কিলোমিটার ডিস্টেন্স আছে। এটা এখানকার ব্যাক ওয়াটার, এখান থেকে ম্যানগ্রোভ বোটিংও হয়। খুব সুন্দর লাগছে এই জায়গাটা, তাই না অর্পিতা? আরে ব্যাক ওয়াটারটা কি দারুণ লাগছে গো। এই নারকেল গাছটা না পুরো ব্যাপারটাকে এনহ্যান্স করে দেয়, যাই বল।
এটা আমি কালকেই অন the way দেখে বলেছিলাম তোকে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো। এই হচ্ছে এন্ট্রি পয়েন্ট এডেন বিচের গেটটা কিন্তু দারুণ বানিয়েছে।
পন্ডিচেরির ইডেন বিচ শুধু সুন্দরী নয়, এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত এক পরিষ্কার ও নিরাপদ সমুদ্র সৈকত। এই নরম হাওয়া, খোলা আকাশ আর সমুদ্রের একটানা শব্দ, এটাই হয়তো ভ্রমণের আসল মানে। এই শান্ত ঢেউ আর খোলা আকাশের মাঝে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতির যত্ন নিলে প্রকৃতিও আমাদের মন ভরিয়ে দেয়।
ব্লু ফ্ল্যাগ বিচকে বিদায় জানিয়ে এবার এগোই। রাস্তায় মহাবলীপুরম আছে, আরও কিছু কিছু স্পট আছে কাডলের আশেপাশে, দেখি যদি পসিবল হয় দেখবো। চলো অর্পিতা, এবারকার মতো সাঙ্গ। সুন্দর বিচটা খুব, কেউ এসে এখানে থাকতেও পারে। আশেপাশে অনেক হোমস্টেজ, অ্যাকোমোডেশনস আছে, বোট হাউসও আছে দেখছিলাম কতগুলো লেখা লেখা। থাকলে ভালো লাগবে, খারাপ লাগবে না। হ্যাঁ, একটু অফবিট জায়গা, এখানে হয়তো ওই হোয়াইট টাউনের ওই বাসলিং ব্যাপারটা, ওই অ্যাম্বিয়েন্সটা পাবে না, বাট ঠিক আছে, কারো গাড়ি থাকলে সে গিয়ে দেখেও আসতে পারে সন্ধ্যে সকাল। এইখানে একটা ছোট্ট ব্যাকওয়াটার আছে, এই নারকেল গাছগুলো খুব সুন্দর লাগছে এখানে। এইদিকে একটা নদী আছে, ওই সে মোহনায় সমুদ্রে মিশেছে এদিকে। সুন্দর জায়গাটা। এখানে কিছু ফোন নাম্বার দেওয়া আছে, কেউ যদি বোট রাইড ম্যানগ্রোভ ফরেস্টের আর কি ঘোরার জন্য বোট রাইড করতে চায় তাহলে করতে পারে। আমরা করিনি এবার।
তো ভালোই লাগবে আমার ধারণা। বিচ থেকে বেরিয়ে যাচ্ছি, বেশ ভালো একটা টাইম স্পেন্ড করলাম। এবার আমাদের অন the way বেশ কটা স্পট আমরা আপাতত বেছেছি। First Mahabalipuram, then Muttukadu, Mahabalipuram then Kovalam beach, then Muttukadu.
Kovalam Muttukadu.
Muttukadu একটা ব্যাকওয়াটার। এখন রাস্তা মোটামুটি কতক্ষণ লাগবে রে? 104 কিলোমিটার হচ্ছে মহাবলীপুরম, 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা।
2 hours half an hour.
তো 2.5 ঘন্টায় পৌঁছে যাব। রাস্তায় যা যা দেখতে পাবো, যেখানে ভালো লাগবে দাঁড়াবো, সেখানে দাঁড়িয়ে ছবি তুলবো, হ্যাঁ ভিডিও করবো, খাবো দাবো, যদি যেটা যখন ভালো লাগবে আর কি, এরকম আমি প্ল্যান আছে। মহাবলীপুরম এখনও 61 কিলোমিটার, প্রায় 1 ঘন্টার ওপর, 1 ঘন্টা 17 মিনিট লাগবে রাস্তায়। আর 15 কিলোমিটারের মধ্যে Alamparai Fort বলে একটা ফোর্ট দেখতে পেলাম, তো যাবো ওটাতে, দেখি কিরকম হয় দেখতে। এদিকে সি বিচ আছে, জলটা ঢুকে এসছে, ঢুকে এসে এইদিকে ব্যাকওয়াটারটা ক্রিয়েট করেছে। এটাও ব্যাকওয়াটারেরই পার্ট। এই ব্রিজটা আমরা আগের বারও গেছিলাম, মনে আছে আমার, ইসিআর, এটা ইসিআর ইস্ট কোস্ট রোড, এটা দিয়ে চেন্নাই যাওয়া যায় পন্ডিচেরি থেকে। এই জায়গাটা বেশ আগের বারও খুব ভালো লেগেছিল। এবার একটু কনস্ট্রাকশনের জন্য এর একটু সিনিক বিউটিটা হালকা হলেও হ্যাম্পার হয়েছে, কিন্তু এটা ব্রিজটা কমপ্লিট হয়ে গেলে আবার দারুণ লাগবে। এই যে ব্যাকওয়াটারটা নাইস দেখতে, খুব সুন্দর লাগে। এত বিশাল বড় এরিয়া জুড়ে, দূরে ওই ইয়েগুলো, গাছগুলোকে, নারকেল গাছগুলোকে, তাল গাছগুলোকে খুব সুন্দর লাগছে। হেভি সুন্দর জায়গাটা, আমার খুব ভালো লেগেছিল আগের বার। এখান থেকে ওই ইয়েটা ফোর্টটা আর 4 কিলোমিটার, 4.5 কিলোমিটার আছে। একটা আমবাগানের মধ্যে দিয়ে যাচ্ছি স্ট্রেট।
আমাদের হুগলি জেলার ওখানে যে আম বাগানগুলো, ওইগুলো, এখানে নারকেল বাগান।
হ্যাঁ হ্যাঁ, হুগলি জেলার আমবাগানের মধ্যে দিয়ে। আবার এরপর নারকেল বাগান আছে, আবার স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ
এখানে গিয়ে বিচে গিয়ে ওই বিচের ধারেই ফোর্টটা আছে, তো বেশ সুন্দর এই জায়গাটা। চার্চটা সুন্দর না?
হ্যাঁ,
একটা ছোট্ট চার্চ, একদম কুটি চার্চ একটা গ্রামের মধ্যে।
এই গ্রামটাও সুন্দর লাগছে।
হ্যাঁ, গ্রামটাও সুন্দর লাগছে। তাল গাছ রে কত, এখানে নারকেল আর তাল প্রচুর হয়। তালের আবার এখানে জুস বিক্রি হয়, আমি খাইনি, ভেবেছিলাম খাবো, হয়ে ওঠেনি। হ্যাঁ, এদিকে একটা লাইট হাউস আছে, আর এইদিকে বিচটা আর ওই ফোর্টটা বোধহয় আর 1.2 kilometre.
1 kilometre.
Alamparai fort এইদিকে, এই রাস্তা ধরে যাবো, কিলোমিটার খানেক যেতে হবে, তাহলে পেয়ে যাবো। আবার ইনক্রেডিবল ইন্ডিয়ার একটা ইয়ে দেওয়া আছে, তার মানে এটা বেশ বেশ একটা রিনাউন্ড জায়গাই হবে মনে হচ্ছে।
আমি ওটাই দেখলাম, দূরে সি বিচ দেখা যাচ্ছে পিছন দিক থেকে।
কোনটায় গো? ওই পেছন দিক।
তুমি দেখতে পাবে না, না তুমি দেখতে পাবে, ক্যামেরা দেখতে পাবে না।
হ্যাঁ, আমি দেখতে পেয়েছি, ক্যামেরায় দেখতে পাবে না। চল দরমান, ওই যে ফোর্ট, ওইটা ফোর্টের দেওয়াল, ওই যে
আরে হ্যাঁ,
ফোর্ট, বড় ফোর্ট গো অর্পিতা।
আহ কে খুঁজে বার করেছে দেখতে হবে তো।
কে গো?
অর্পিতা বাসু।
অর্পিতা বাসু।
ধর্মান গাড়ি পার্ক। এই যে ফোর্টের দেওয়াল, নাবি নেবে দেখাই, ওখানে একটা ম্যাপও আছে, ওটা দেখে নি। এই হচ্ছে আলমপারাই ফোর্ট, তার এন্ট্রি পয়েন্ট। এটা বলছে 17th সেঞ্চুরিতে বিল্ট হয়েছিল, বানিয়েছিলেন নবাব অফ আরকট। আমি জানি না এর ব্যাপারে বিশেষ কিছু, আমি অনলাইনে জাস্ট দেখলাম। আচ্ছা, টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে কটা বললে? 8টা। সকাল 9টা থেকে বিকেল 5টা। আচ্ছা, টাইমে এটা তামিলনাড়ুর একটা ইম্পর্টেন্ট পোর্টও ছিল, আলমপাড়াই পোর্ট। এবার আমি যেটা খুঁজছি যে এমন একটা লোকেশান যেখান থেকে ওইখানে ওয়াটার বডি বা সমুদ্রটা ভালো দেখা যাবে। ওই দিকে সি বিচ, এই জলটা কিন্তু সমুদ্রের জলটা ঢুকে এসছে, মেন সি ওটা নয়, ওই পরের দূরেরটা হচ্ছে মেন সমুদ্রটা।
এই দুর্গটি নির্মিত হয় 18 শতকে নবাব অফ আর্কটের শাসনকালে। পরে দুর্গটি ফরাসি এবং ব্রিটিশদের কৌশলগত নিয়ন্ত্রণে আসে। 1760 সালে ব্রিটিশদের আক্রমণে দুর্গটি গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়, আর তারপর থেকেই ধীরে ধীরে এর সামরিক গুরুত্ব কমতে থাকে। ইতিহাস, সমুদ্র আর নীরবতা, এই তিনের সংমিশ্রণে আলমপাড়াই দুর্গ এক অনন্য অভিজ্ঞতা।
এখানে কিন্তু ম্যাক্সিমাম লোকাল টুরিস্টই আছে, ম্যাপ দেখে আমাদের মতো বাইরের কেউ আসেনি, সব এখানকার মানে তামিল লোকজনই আর কি। বেশ ভালো। এইটা কিন্তু অন the way hot করে ঠিক হয়েছে, অর্পিতার ক্রেডিট পুরোটা। প্রচণ্ড সুন্দর হাওয়া দিচ্ছে, মানে এত ঠান্ডা একটা হাওয়া, রোদটা দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু সিরিয়াসলি এইটা যদি একটু মেঘলা ওয়েদারে আসে কেউ, দারুণ এনজয় করবে এই জায়গাটা। ঠান্ডা, আর এখানে মনে হয় স্নানও করা যাবে। বিচটা তো এখানে তো সমুদ্রের জল তো না, এটা ধরো খাড়ি, কিন্তু প্লেন আছে একদম বিচটা, সুন্দর। এখানে কিছু ছেলেপুলে ফটোশ্যুট করছে। চলো অর্পিতা আমরা বেরোই, এবার যাওয়া যাক, অনেকটা টাইম কাটালাম। মহাবলীপুরম ঢোকার 20 কিলোমিটার আগে আমরা এই একটা রোড সাইড হোটেল, এই যে হোটেল শ্রী বিঘ্নেশ, ওখানে এই এমনি নর্মাল মিল, মানে এদের যে নর্মাল থালি হয় ওটা খেলাম, আর একটা করে ডিম সেদ্ধ, ঝাড়ুমানগুলো ডিম ভাজা, সব মিলিয়ে বিল হলো 420 টাকা। ও একটা কোল্ড ড্রিঙ্কস ছিল। এখন বাজে 1:30, 1:15। তো এবার আমরা মহাবলীপুরমের দিকে এগোবো। ওখানে গিয়ে ইচ্ছা আছে সন্ধে পর্যন্ত টাইম স্পেন্ড করে, বা তার একটু আগে বেরিয়ে গিয়ে লাস্টে কোবলম বিচ যাবো, তারপর চেন্নাই ঢুকে যাবো। মোটামুটি আমাদের ট্রিপটা অলমোস্ট ডান, কি বলো? অলমোস্ট শেষ হয়ে গেল, আবার গিয়ে অফিসে ঢুকতে হবে, ভেবেই একটু মনটা আনন্দে নেচে উঠছে।
আবার ব্যাক টু রেগুলার লাইফ।
শিশোর টেম্পলের এরিয়াতে পেরিফেরিতে চলে এসেছি, ওই দূরে শিশোর টেম্পল, এখানে আমাদের টিকিট কাটতে হবে।
শিশোর টেম্পলে কাউন্টার। অর্পিতা, এখানে অনলাইন টিকিটও কেটেছিলাম আমার যতদূর মনে পড়ছে।
অনলাইন এখানে 8 বছর আগে
হ্যাঁ হ্যাঁ, আমরা কোনো রকম অনলাইন টিকিট কেটেছি।
কোনারকে গেছি।
টিকিট কাটলাম, ইন্ডিয়ানদের জন্য 40 টাকা পার হেড, আর ফরেনারদের জন্য 600 টাকা। ওই অর্পিতার কাছে আইডি চাইছিল, ওকে মনে হচ্ছিল ফরেনার। এবার কোন দেশের foreigner, it is up to you to decide. যাই অর্পিতা খুশি যে ওকে ফরেনার ভেবেছে, এতেই ও খুশি।
তাহলে বাংলাদেশি ভাবলে আমি একটুও খুশি নই।
আর কি ভাববে, আর তো কিছু মিল হচ্ছে না। আচ্ছা, এবার এন্ট্রি করি টেম্পলে। এইদিকে টেম্পলটা গতবার এসেছিলাম, একই রকম আছে এই জায়গাটা, মোরলেস সেমই আছে এই জায়গাটা মোরলেস।
এই জায়গাটা সেম পুরো।
ওইখানে এই এর পরের যে সাইটে আমরা যাব, কৃষ্ণাস বাটারবল, ওইখানে গিয়ে আমরা মুরগি হয়েছিলাম প্লাস্টার অফ প্যারিসের মূর্তি কিনে। যাই হোক, চলো ঢুকি কিশোর টেম্পলের ভেতরে। Photography, videography, photography allowed, videography prohibited, তাই ক্যামেরা আর অন করতে পারিনি। অনেক ছবি তুলেছি। অর্পিতা কোথায় গেল? তো সেই জন্য ভিডিও তো করতে পারিনি, ছবি তুলেছি অনেক, কিছু ছবি দিয়ে দেবো।
অষ্টম শতকে পল্লব রাজা নরসিংহবর্মন দ্বিতীয় অর্থাৎ রাজসিংহের শাসনকালে নির্মিত এই শোর টেম্পল দক্ষিণ ভারতের প্রাচীনতম পাথরের মন্দিরগুলোর একটি। মূলত তিনটি উপাসনালয় নিয়ে গঠিত এই কমপ্লেক্স, দুটি শিব মন্দির এবং একটি বিষ্ণু মন্দির। 1984 সালে শোর টেম্পল সহ মহাবলীপুরমের স্মৃতিস্তম্ভগুলি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃতি পায়।
শিশোর টেম্পল থেকে প্রায় হাঁটা পথে 400 মিটার, গুগল ম্যাপে মারলাম, মেরে এলে এখানে অর্জুনাস পিনান্স, মানে এখানে কটা কেভ আছে, আর ওই পাশে ওই ইয়েটা আছে কৃষ্ণাস বাটার বল। বেসিক্যালি এখানে আমরা ইতিহাস বইয়ে পড়েছিলাম না, সেই ছবি আঁকা যে একটা বড় গুহা, হাতি, অনেক মানুষ, ওই ছবিটা আমার যত মনে হচ্ছে ওই ছবিটাই এটা, এর ওয়ালে কার্ভ করা আছে। আর পেছন দিকটাতে বেশ কিছু গুহা আছে, আর একটা বড় পাহাড়ের ওপর একদম প্লেন, সেই পাহাড়ের ওপর আরেকটা বড় পাথর যেটাও প্লেন, এমনভাবে আছে দেখে মনে হচ্ছে পড়ে যাবে, কিন্তু পড়ে না, যুগ যুগ ধরে ওরকম রয়ে গেছে। ওটাকে একটা ব্যালেন্সিং রক, ওটাকে বলে, মানে ডাক নাম, কলোকিয়াল নাম হচ্ছে কৃষ্ণাস বাটার বল। এত স্লিপারি তাও পড়ছে না, শ্রীকৃষ্ণেরই হয়তো মহিমায় পড়ছে না, ব্যাপারটা আমার মনে হয় এরকমই। তো সামনে দেখা যাচ্ছে, এই যে জুম করলে সামনে যেটা ওয়ালে সব কার্ভ করা আছে পুরো একদম খোদাই করে, খুব সুন্দর এই জায়গাটা। এটা চেন্নাই থেকে বেশি দূরত্ব নয়, বোধহয় 60 কিলোমিটার এরকম রাফলি, 1 ঘন্টা ড্রাইভ হবে রাফলি।
প্রায় 30 মিটার লম্বা ও 13 মিটার উঁচু এই একটানা শিলাখণ্ডে একাধিক কাহিনী একসাথে ফুটে উঠেছে।
সপ্তম শতকে পল্লব রাজা নরসিংহবর্মন প্রথম অর্থাৎ মামল্লার শাসনকালে এই ওপেন এয়ার রক রিলিফটি নির্মিত হয়। এরপর দেখে নিতে হবে মহাবলীপুরমের এক আশ্চর্য শিলাখণ্ড, যা পরিচিত কৃষ্ণাস বাটারবল নামে। প্রায় 250 টনেরও বেশি ওজনের এই গ্রানাইট শিলাটি এক ঢালু পাহাড়ের গায়ে শত শত বছর ধরে একই জায়গায় স্থির রয়েছে। এরপরে দেখে নেওয়া যেতে পারে বরাহ টেম্পল, ত্রিমূর্তি টেম্পল, পঞ্চরথ, এছাড়াও আরও অনেক পল্লব রাজাদের তৈরি স্থাপত্য।
মহাবলীপুরমে লেদার চপ্পল শুনেছি খুব বিখ্যাত। তো ধর্মানকে বললাম যে এখানে গুগল ম্যাপে একটা দেখলাম যে ভালো রেটিংওয়ালা চপ্পলের দোকান, তো দেখলাম 600 মিটারের মধ্যে। তো দেখি খোলা থাকলে ট্রাই তো করি, কীরকম দাম টাম দেখি, যদি রিজনেবল হয় তাহলে নেবো। তো এখন যাই দেখি কি হয়। আর এইটা হলো এখানকার মহাবলীপুরমের বাস স্ট্যান্ড। জায়গাটা কিন্তু রিলেটিভলি পরিষ্কার, বলো অর্পিতা?
হ্যাঁ,
জায়গাটা ক্লিন আছে, ভালো লেগেছে আমার। গতবারও ভালো লেগেছিল।
মানুষের লোডও প্রচুর, তাও পরিষ্কার।
হ্যাঁ, প্রচুর লোড, তাও পরিষ্কার। এবারও ভালো লেগেছে আমার, নাইস, আসা উচিত আর কি। চলো এবার দেখি দোকানটা পাই কিনা। এইদিকে ওই বাস স্ট্যান্ড থেকে এগিয়ে এসে এই রাইটে নিলেই এই গলিটা। আর এখানে না অনেক কটা লেদার শুয়ের শপের দোকান আছে, লেদার স্যান্ডেলস, আরও এখানকার যে স্টোন কালচার্সের জিনিসপত্র আছে। এই রাস্তাটা বেশ কিছু দোকান আছে, ওখানে মন্দিরের সামনেও আছে, শিশু টেম্পলের সামনেও। এটা দেখলাম মনে হলো, বললো ভালো, তাই দেখতে এলাম।
साइज क्या है?
ইনকে সাইজ মে দিখাই না ভাইয়া?
थोड़ा साइज पहन के देख लो।
হ্যাঁ, অর্পিতার জন্য প্রথমে দেখা হচ্ছে। यहाँ का तो लेदर फेमस है ना, लेदर चप्पल?
ऐसे रानीपेट बोलते हैं, वहाँ से आता है।
আচ্ছা,
550 से चालू है।
ওই তো কালোটা কেমন, ব্ল্যাকটা পরে দেখো একবার। এটা কিন্তু দেখতে, এটাও ভালো দেখতে অর্পিতা, দেখো এটা পরলে ভালো লাগবে। আচ্ছা, এখানে না, এখানেই ম্যানুফ্যাকচারিং হয়। এই সেন্থিল সাহেবের দোকান মালয়েশিয়াতেও আছে, তো এখান থেকে উনি এক্সপোর্টও করে। আমরা কি নিলাম? আমরা নিলাম এইটা, বার করো, এইটা হচ্ছে আমার জন্য, এই স্যান্ডেলটা আমার জন্য নিলাম। আর অর্পিতার জন্য এই স্যান্ডেলটা। আর ধরুমানের একটা নেওয়া হয়েছে, ধরুমানের পেয়ার উসকা কোন সা লিয়া ভাইয়া?
इसका तो यही है।
ইয়ে ওয়ালা, হ্যাঁ, এইটা ধরুমানের জন্য নিলাম। তো এইগুলো তিনটে মিলিয়ে তিনটে মিলিয়ে আমাদের 1700 টাকা পড়লো। তো এখানকার কিন্তু সেই লেদার স্যান্ডেল আর কি বেশ ফেমাস আছে, ওই জন্য আমি খুঁজে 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 এসেছি। ভাইয়া চলতে ওকে। তো আমার কিন্তু ভালো লেগেছে পরে চটিগুলো। এখানকার এটা একটা মানে স্মৃতি, এখান থেকে লোকে ওই পাথরের স্কাল্পচারগুলো কেনে, ওটাও বিখ্যাত, আর এই লেদারের এই ইয়েগুলো স্যান্ডেলগুলো বিখ্যাত এখানকার। তাই জন্য আমি এখানে খুঁজে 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 গুগলে আর কি রিভিউ দেখে এলাম, ভালো লাগলো। চল ধরমান।
এখানেও কোথাও একটা বোট হাউস আছে।
কোভালাম বিচের ফার্স্ট গ্লিমস দেখে একটু তো ডিসঅ্যাপয়েন্টেড, প্রচণ্ড ভিড়, গাড়ি। চলো এত দূর এসছি যখন পুরোটাই যাই, তবে হাওয়াটা খুব ঠান্ডা। গুগল ম্যাপে দেখে কোভালাম বিচে এসছিলাম, আমি তো কেন এসেছি তাই ভেবে পাচ্ছি না। প্রচণ্ড নোংরা আর প্রচণ্ড ভিড়, মানে অর্পিতার মুখটা দেখলে খুব ভালো লাগছে, আর নিচে কি ময়লা, মানে চরম ভালো আর কি। এখানে আসবেন কি না আপনি ডিসাইড করুন, আমি জাস্ট দেখাচ্ছি। বিচের ধারে এরকম মাছ ভাজার প্রচুর দোকান, ওইখান থেকে শুরু হয়েছে এরকম মাছ ভাজার প্রচুর দোকান। এটা বেশ বুঝতে পারছি যে লোকাল লোকের কাছে বিচটা হিট আছে।
সোফা সবই আছে, পুরো একটা সেই ওল্ড ওয়ার্ল্ড গ্রাম।
হ্যাঁ মানে পুরনো, হ্যাঁ পুরনো জমানা যেন মনে হচ্ছে। সে আমাদের ছোটবেলায় রিং ছুঁড়ে খেলা হতো, সেই জিনিস চলছে।
রিং ছুঁড়ে করা।
এই যে রিং ছুঁড়ে খেলছে সবাই, দারুণ এক্সাইটেড, রিং ছুড়বে, টেনে টুনে আনলাম, মানে দাঁড়িয়ে গেছিলো ওখানেও। ধরমান,
Sir,
very beautiful beach,
beautiful,
very beautiful, nice smell,
very আচ্ছা,
very আচ্ছা,
সিরিয়াসলি আচ্ছা।
সিরিয়াসলি আচ্ছা। চলো চলো বিচের ধারে তো এসে গেছি। বিচটা, এই বিচ ক্লিন থাকা মুশকিল, আরে একদম ধারে আবার লোকে খেতে বসেছে। খাবে নাকি অর্পিতা?
না তুমি খাও।
অর্পিতা খাবে না, অর্পিতা নো ফুড। তেমন ইউ ইউ তুই খাবি? তুই খা। ইউ ধরমান খাবে না বলছে। বিচটা একেবারে খারাপ নয়, এখানটাতে আসলে ভালোই লাগে।
এই দিকটা খুব খারাপ।
হ্যাঁ, তাহলে এবারকার ট্রিপের একদম অন্তিম পর্যায়ে সমস্ত জায়গা যা দেখেছি তা আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এবার এই সুন্দর পরিষ্কার বিচে এসে পুরো ট্রিপটার সমাপতন হচ্ছে, এইটাতে আরও ভালো ভালো লাগছে। এরপরে আমরা চেন্নাইয়ে ঢুকে যাব আমাদের হোটেলে, কালকে আমাদের ফ্লাইট আছে। তো এবার এখান থেকেই গুড বাই বলছি, আবার একদিন যখন ঘুরতে যাব তখন দেখা হবে। অর্পিতা, তোমার কিছু শেষ কথা বলার আছে তো বলো।
ঠিক আছে, ভালো একটা ট্রিপ হলো। ভালো, এত লম্বা ছুটি তো নর্মালি পাওয়া যায় না, তো ছুটিটা যথেষ্ট ইউটিলাইজ করা গেল। ভালো, আবার দেখা হবে নেক্সট ট্রিপে, কোথায় জানি না এখনো, দেখা হবে।
ধর্মন গুড বাই। তা ধর্মনের থেকে গুড বাই বলা হলো। এবারকার মতো রাখছি, সামনে আবার কোনো না কোনো ট্রিপ তো হবেই, 1 মাস 2 মাস 3 মাস। আমি তো আর ব্লগার নই যে রোজ বেড়াতে যাব, আমাকে খুব কষ্ট করে ইচ্ছার বিরুদ্ধে একটা চাকরি করতে হয়, আবার সেটাতে সোমবার জয়েন করব, ইচ্ছা একটুও করে না, বিশ্বাস করুন। আমার শুধু ঘুরে বেড়াতে ইচ্ছা করে, বাট চাকরি করি ওই খারাপ লাগে বলে হয়তো বেড়াতে আরও বেশি ভালো লাগে, এটাও একটা ঘটনা, রাত আছে বলেই দিন আছে। তো এই বলে শেষ করছি। বিচটা যতটা পারেন এনজয় করুন, আমিও এনজয় করার চেষ্টা করছি। বাকি অনেক ভালো ভালো বিচ কিন্তু আমি এবার দেখিয়েছি। তো until next trip, good bye.